জানেন যে সুন্দরবনে কিন্তু হরিণ বসবাস থাকার কথা কিন্তু এর হরিণ মাঝে মাঝে গ্রামে চলে যায় এই যে গ্রামে চলে যাওয়ার দুটো কারণ থাকতে পারে একটা কারণ হল ওদের যে আবাসিক এখানে যখন থ্রেট মনে করে যেমন হঠাৎ বাঘে তাড়া দিছে ও দৌড়াতে দৌড়াতে নদীতে পড়েছে সম্ভবত এই আজকে যে হরিণ দুটো উদ্ধার করলাম এই হরিণ দুটো এই আমাদের এই মানে বড় এই নদীটা ছয়া দুই কিলোমিটার চড়া এরপরে সে পাড়ি দিয়ে কিন্তু গ্রামে চলে গেছিলো আমাদের করম জল বৈদ্যমারী এবং স্থানীয় লোকজনের সহায়তায় আমরা ওই সুন্দরতলা এলাকা থেকে উদ্ধার করে নিয়ে আসলাম এবং আপনারা দেখছেন মনে হয় এই হরিণটা কত সুন্দরভাবে চলে গেল অসুস্থ আছে আর এছাড়া অন্য অন্য সময় একটা কারণেও যায় এখানে কিন্তু কাটাশ মাসি এবং মাসি আছে। এরা যখন আক্রমণ করে তাদের তখন অত্যাচার ওরা অনেক সময় চলে যায় তবে এই মুহূর্তের জন্য তেমন কিছু নাই এই যে হরিণ দুটো গেছে দুটোর সম্ভবত মানে আমার এক ধারণা যে বাঘের তাড়া খাইয়ে ওরা ওইভাবে চলে গেছে তো আমরা এলাকার লোকজন অনেক সচেতন হয়ে গেছে একসময় দেখা যাচ্ছে এইসব হরিণগুলো যা কেউ কেউ এলুকায় রাখার জন্য চেষ্টা করত কিন্তু এখন অনেক সচেতন এলাকা সবাই মোটামুটি চেষ্টা করে এবং সেইভাবে উদ্ধার করে আনে আমাদের এখানে অবমুক্ত করা হয়েছে আমরা চেষ্টা করি যে বন্যপ্রাণী যার যার অবস্থানে এবং যার যার এলাকায় সেই সেই অবস্থান করে থাকুক আমরা আপনাদের সবাই সহায়তা চাই এবং বন্যপ্রাণী থাকলেই ভবিষ্যৎ প্রজন্ম কিছু ঠিক থাকতে পারবে না হলে এক সময় দেখা যাবে করোনার মতো ভাইরাস বা অন্যান্য বড়ো কিছু রোগবালাই পৃথিবীতে আসবে যা দিয়ে মানুষ ঠেকাতে পারবে না সুতরাং আমরা বন্য প্রাণীদের সংরক্ষণ করি এ ব্যাপারে সবাই সহায়তা চাই